হ্যালো বন্ধুরা, আমি কিন্তু এই লতিরাজ কচু লাগাচ্ছি, অধিকারী লতিরাজ। এটা লতিরাজ দেশের লতিরাজ নয়, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে লতিরাজ কচু রোপণ করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম আছে। এবং এই যে সুন্দর সুন্দর চারা গাছতেছি, আপনাদের যদি চারা লাগে আমাকে বলবেন, পর্যাপ্ত আছে। বিগত অনেক বছরের আমার এই কচুর প্রায় আট দশ বছর ধরে এই লতিরাজ কচু চাষ করি আমি। খুব ভালো লাগেই, অনেক ভালো মূল দাম পাওয়া যায়, বাজারে গেলে প্রচণ্ড চাহিদা। বর্তমান বাজারে লতিরাজের কিন্তু অনেক দাম। হ্যাঁ, লতিরাজের কিন্তু অনেক দাম বর্তমান বাজারে। আর এই কচু বাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আগে লাগাইছিলাম কয়েকদিন আগে। লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু একইভাবে পাত বের হয়েছে কয়েকদিনের মধ্যে, প্রায় এক সপ্তাহ দশ দিন হচ্ছে। আর আস্তে আস্তে লাগাচ্ছি, তো নিজে খাটতেছি, কোনো কামলা টামলা নেই নেই, কারণ পরিশ্রম সৌভাগ্যের জন্য প্রসূতি, পরিশ্রম ছাড়া কোনো কিছু সার্থক হয় না। তদ্রূপ এই লতিরাজ কচু যে আমরা যদি সঠিকভাবে লাগাই এবং ট্রিটমেন্ট নেই, তাহলে আমরা অনেক লাভবান হব। এবং এই এই এইটা কিন্তু আমি আগুন লাগাচ্ছি, এটা আগুন লাগার কারণে আপনারা মনে করতেছেন যে ও সময় কেন আগুন লাগাইতে হবে, এই কারণে আগুন লাগালে কিন্তু আমি কিভাবে বাজার মূল্য পাবো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এবং কিভাবে কচুটা আপনি লাগাবেন। এই যে দড়ি টানা দিছি, এই দড়ি টানা, দড়ি টানা দিয়ে কিন্তু মাপ দিছে, একটার মাপ চব্বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, ঠিক আছে। এই লতিরাজের কচুর মাপটা আমি আপনাদেরকে দেখালাম। এবং সামনে যদিও আমার এটা অনেকগুলো ঘাস টাস দেখা যাচ্ছে, সে ঘাসটা বিষয়টা ফেট না, এটা গাছটাই ওইদিকে পাত বের হয়েছে। এখন কিন্তু দু একদিনে আমরা এটা কিন্তু নিড়ানি দেওয়া হবে। এই হচ্ছে লতিরাজের প্রতিবেদন। এবং আপনারা বেকার যারা, বেকার ছেলেপেলে যারা আছেন, আপনারা চাকরি বাকরি নিয়ে খালি সবাই ব্যস্ত থাকেন। আসলে চাকরি তো ভালো, একটু পিছিয়ে যান, পিছান, একটু পিছন চলে যান, যান। এই যে যারা বেকার ছেলে আছেন তারা কিন্তু চাকরির আশা করতেছেন, চাকরি কিন্তু ভাই কদিন হবে না হবে তার কিন্তু গ্যারান্টি নেই। কিন্তু এই লতিরাজ কচু যদি আমি লাগাই, হ্যাঁ চলে যান ওইদিকে, যান ওইদিকে, পিছিয়ে আস্তে আস্তে দেখাইতে দেখাইতে যান। লতিরাজ কচু যদি আমি লাগাই তাহলে কিন্তু এর একটা পয়সা পাবোই, কারণ এক বিঘা এক বিঘা যদি আপনি গাড়েন, মানে পঞ্চাশে, আমাদের এদিকে কিন্তু আমার বাড়ি কিন্তু দিনাজপুর, হ্যাঁ পঞ্চাশ শতকে বিঘা, তো পঞ্চাশ শতক জমিতে কিন্তু আপনার
আরে।
একশো মন, একশো মন আপনার হবে লতি। আপনি চিন্তা করেন, বর্তমান বাজারে কিন্তু দুই হাজার টাকা মন চলতেছে, দুই হাজার টাকা মন। তো দুই হাজার টাকা সবসময় থাকবে না, ঠিক আছে? দুই হাজার টাকা কিন্তু সবসময় থাকবে না, দুই হাজার টাকা সবসময় থাকবে না, কমও হতে পারে, বারোশো টাকা থেকে ষোলোশো আঠারোশো। তো যাই হোক, এক বিঘা মাটিতে একশো মন হবে। একশো মন কচু হলে আপনি বুঝতে পারছেন,
আ উ
একশো মন লতি যদি হয় তাহলে আপনি একশো মন লতি বিক্রি করতে পারবেন কত জানেন? দুই হাজার টাকা করে হলে দুই লক্ষ টাকা। আর মুড়া কিন্তু প্রায় পাঁচ হাজার গাছ লাগে, হিসাব করেন বিশ টাকা করে যদি একটা মুড়া বিক্রি করতে পারেন তাহলে এক লাখ টাকা, তাহলে আপনার তিন লক্ষ টাকা কিন্তু বিক্রি হবে। এই কারণে লতি আবাদ করে আমি কিন্তু হেভি মজা পাই। ক্যামেরাটা একটু ভালো করে দেখাও মামুনি। হ্যাঁ, লতিরাজ কচু করে কিন্তু আমি অনেকগুলাই উপকার পাইছি ভাই, আপনি যাই বলেন না কেন। মানুষ কিন্তু ধান ভুট্টা অনেক কিছু লাগাচ্ছে, আমি সেটা দিব না, যাকে যাকে ভালো লাগে তাই সেটা করবে। কিন্তু আমাকে কিন্তু এই লতি কচুটা লাগাইতে খুব ভালো লাগে এবং লতি কচুটা ভালো লাগে।
ও আ উ বাপ।
হ্যাঁ, লতি কচুটা লাগাইতে খুব ভালো লাগে এবং লাগাই। তা ভিডিওটা যদিও অনেকক্ষণ ধরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেকক্ষণ দেখানোর কারণটা হচ্ছে যে আপনারা দেখে শিখেন কিভাবে আমি লাগাই। এটা কিন্তু একটা মাপ দেওয়া আছে, ঠিক আছে? মাপ অনুযায়ী কিন্তু লাগানো হচ্ছে। আপনারা হয়তো বলবেন যে এমনিতে লাগাচ্ছে না, এটা মাপ দিয়ে, যেহেতু এটা বর্ষা মৌসুম চলছে, এই বর্ষা মৌসুমে যদি আপনি কচু লাগান তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে। তাড়াতাড়ি এই কারণে হবে, মানে সবসময় রস আছে, আর এটা তো রসাল জিনিস, রসাল জিনিস। তো আমি আর আপনাদেরকে বেশি ভালো কি দেখাবো, আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাতে চাই, সেটি হচ্ছে এই যে যে শ্যাওলা জন্ম নিছে, এগুলা কিন্তু আমরা যখন এই গাছ লাগানো শেষ হবে, মেন বিষয়টা হচ্ছে কি আমার হাল ঢুকারও কিন্তু জায়গাটা ছিল না, আমরা কিন্তু এইভাবে কিন্তু এটা পরিষ্কার করে দেবো। এই পরিষ্কার করলে জায়গাটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে? এই যে পরিষ্কার, এটা আজকে হবে না, আরেকদিন একটা ভিডিও দেখাবো যে পরিষ্কার পরিচ্ছন্নতা কীভাবে করতে হয় লতিরাজ। তা আমি আপনাদেরকে তেমন আর কিছু দেখাতে চাচ্ছি না। হ্যাঁ, আপনারা সকলেই ভালো থাকবেন এবং সেই লতিরাজ কচু যারা লাগাতে চান অবশ্যই লাভবান হবেন। আমার কাছে নেন বা যেখানে চারা নেন, দিনাজপুরের লতিরাজ, অধিকার লতিরাজ। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। ওকে।